হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম নতুন একটি দিনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা আজকে জল খাবারে সেরকমভাবে কিছু করিনি, তাই এই শরবতটা আজকে খাবো। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারে রোগগ্রস্ত হয়ে পড়েছি, কিছু করার নেই। তার জন্য নিজেদের সামর্থ্যের মধ্যে নিজেদের শরীরকে সুস্থ রাখতে যে জিনিসগুলো খাওয়া দরকার সেগুলোই খাই। সামর্থ্যের বাইরে গিয়ে কোনো কিছু কিনে খাবার চেষ্টাও করি না। এটা দেখে মনে হবে কিসের শরবত, এটা কিন্তু ছাতুর শরবত, খুবই হেলদি। ছাতুটা আনা থাকে, মাঝে মাঝে খাই, ছেলে খায়, আমিও খাই মাঝে মাঝে। আর এই যে কাঁটা চামচ দিয়ে গুলছি, ছাতুটা ভালো গোলা যায়। তা আমার মতো যারা মানে সাধারণ ঘরের, তাদের মিনিমাম ট্রিটমেন্ট করতে একটা ভালো টাকা খরচ হয়। তার সাথে সাথে শুধু চিকিৎসা করালেই হলো না, তার সাথে সাথে পথ্যেরও দরকার হয়, যেটা আমাকেও বলেছে খেতে। তবে আমি রোজকার যা রান্না বান্না হয় সেগুলোকেই খাই, ফলটা খাওয়ার চেষ্টা করি। যেমন সিজনে যে ফলগুলো হয় সেগুলো খাবারই চেষ্টা করি। আজকে যেমন কেটে নিয়েছি শাখালু, পেয়ারা আর এই ছাতুর শরবত, এটা দিয়ে আজ আমি সকালে টিফিন করব। কোনোদিন সকালবেলা বেশিরভাগ দিনে রুটি খাই, কোনোদিন পাউরুটি থাকলে পাউরুটি খাই, তাই এই খাই। আর দুপুরবেলা সবার সাথে যা রান্না হয় সেগুলোই খাই। আর রান্না আমি খুব হালকা ফুলকো করারই চেষ্টা করি, কাঁচা লঙ্কা দিয়েই করার চেষ্টা করি। আর যদি রং আনতে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিই, ঝাল তো বেশি খাই না এইগুলো। আর চিনি অ্যাভয়েড করি, চিনি অ্যাভয়েড করি মানে কি পুরোপুরি অ্যাভয়েড করতে পারিনি এখনো পর্যন্ত। যেমন এই ছাতুটাতে একটু নুন দিয়ে একটু চিনি দিয়েই গুলেছি, চিনিটা না দিলেই ভালো হতো, কিন্তু দিয়েছি। তাই সব কিছুকে আস্তে আস্তে কমাতে কমাতে আস্তে আস্তে চিনির পরিমাণটা কমাবার চেষ্টা করছি। আর বাবাকে খেতে দেয়া হয়ে গেছে, এই খেতে দিয়েই ওপরের বিছানা টিছানা পরিষ্কার করেই নিচে এলাম। তারপর ভাত বসাবো, রান্না মোটামুটি কমপ্লিট, ঘরদোরের কাজও মোটামুটি কমপ্লিট। তারপরে যাব দোকানে।
আর তোমাদের সাথে এই নিত্যদিনের কাজকর্মগুলোকেই, কাজকর্মকে আর শেয়ার করবো কি, কারণ এরকম কাজকর্ম তো সবাই করে। সুতরাং আমি যে তাদের অন্যরকমভাবে কিছু করি, বিছানাটাকে অন্যভাবে ঝাড়ি, চাদরটাকে অন্যভাবে পাতি, তা কিন্তু নয়। সুতরাং সেগুলো মাঝে মধ্যে হয়তো শেয়ার করবো, রোজ রোজ ওইসব কাজকর্ম শেয়ার করে আর কি, রান্নাবান্না তো সবাই করে। আর আমাদের মতো সাধারণ বাড়িতে রোজকার রান্না বান্না ডাল, ভাত, মাছ, তরকারি এগুলোই হয়। আর মাঝে মাঝে হয়তো ইচ্ছা হয় এটা ওটা খেতে, সেগুলো রেয়ার হয়, সেগুলো রেয়ার রান্না করি, করি না যে তা নয়। এইভাবেই চলে যাচ্ছে, আর এগুলোকেই শেয়ার করছি। খেয়ে নি, আজ প্রায় 11টা বেজে গেছে। উমা, 11টা না 11:30 বাজে, এখনো খেলাম না। আমি আমার এক নার্স বন্ধু আছে, তা আমাদের পরিবারের একজনের লো প্রেশার, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম, সে বলল যে আমরা তো বিভিন্ন রকমের ওষুধ খাই, কিন্তু ওই যে ফ্যানের সাথে যদি সামান্য নুন মিশিয়ে মাঝে মাঝে খাওয়া যায়, ওটা লো প্রেশার যাদের তাদের খুব ভালো কাজ দেয়। এরকম ছোট ছোট অনেক রেমেডি আছে, আমরা জানি না, আমরা শুধু শুধু ওষুধের পেছনে পয়সা খরচ করি। আমি না আগে ওষুধ খেতে ভীষণ ভয় পেতাম, তা যদিও এখনো আমাকে সেরকমভাবে ওষুধ খেতে হয় না, ওষুধ পুশ করতে হয়, যেটা তাও এখন দীর্ঘ প্রায় 1 বছর হয়ে গেল সেটা বন্ধ আছে। ভগবানের কাছে বা পরম প্রভুর কাছে আমি সেই আশিসই প্রার্থনা করি যেন আমাকে আর ওষুধ না খেতে হয়। তাই ওষুধ খাওয়াটা আমার কাছে একদমই ভালো লাগে না। খুব গ্যাস অম্বল যখন হয় তখন ওষুধ খাই, নাহলে ওই জিরে চিবিয়ে খেয়ে জল খেয়ে খুব ভালো কাজ দেয় অম্বল গ্যাসের পক্ষে, সেটা করি। প্রচুর জল এক এক সময় যখন অম্বল হয়, রোজ হয়তো প্রচুর জল খাওয়া হয় না, কিন্তু যখন হয় তখন জল খেতে থাকি। তা এইভাবেই সাধারণ ঘরোয়া পদ্ধতিতে শরীরটাকে সুস্থ রাখার অনেক সময় চেষ্টা করি। আর সুস্থ রাখতে পারলাম কই, একটা তো বিরাট রোগ আমাকে গ্রাস করে বসলো, তা সেটা থেকে অনেকটাই ভালো আছি। তা কখন কার কি হয় সেটাকে তো কেউ বলতে পারে না, আমারও হয়েছে। সংযত জীবন যাপন করলেই যে রোগ ভোগ হবে না তা কিন্তু নয়, হয়, যেটা হবার সেটা হয়, কিছু করার নেই। তবে যাতে না হয় সেই জন্য সেই চেষ্টাই আমরা করি।
নিম পাতা ভেজে রেখেছিলাম সকালবেলা, ওর মধ্যে মেখে দিয়েছি। এখন না নিম পাতাটাকে যদি এর মধ্যে আলু দিয়েই মাখি বা বেগুন দিয়েই করি, এইটাকে যদি ভাজার পর একটু হাত দিয়ে চটকে নেওয়া যায়, তাতে এমনিতেই তো এটা মচমচে হয়ে যায়, তাহলে কি এটা গুঁড়ো হয়ে গেল, এই যে একদম ডাস্ট হয়ে গেল। ফলে এগুলো না মুখে আর লাগে না। মানে পাতাগুলো কি যেমন বেগুন টেগুনের মধ্যে দিয়ে গেলে সেগুলো আবার নেতিয়ে কেমন হয়ে যায়। একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, এই আলু সেদ্ধটা মাখছি। আর এই নিম পাতা ভাজার পর একটুখানি তেল কড়ার মধ্যে পড়ে আছে, শুধু শুধু নষ্ট করবো বলো, হালকা অল্প অল্প, সেটাকে এই আলু ভাতেটা নিম পাতাতে দিয়ে একবার নাড়িয়ে নিই, হয়ে গেল বসন্তকালের একটা গুরুত্বপূর্ণ পদ। এটা খুব খাওয়া দরকার এই সময়, ছোটবেলা থেকে শুনে এসেছি। আমরা যেগুলো শুনে আসি সেগুলোকেই প্রয়োগ করি, তারপরে আবার যা নতুন নতুন সঞ্চয় করি অভিজ্ঞতা, সেগুলোকেও প্রয়োগ করি। আগে না নিম পাতাকে আমি দু চোখে দেখতে পারতাম না, একদম গন্ধ শুকলেই যেন আমার গা পাক দিয়ে উঠত। বয়সের সাথে সাথে না নিজেদের পছন্দ অপছন্দগুলো পাল্টে যায়। আগে যেমন মাছ ছাড়া ভাত খেতাম না, এখন খেয়ে নিই, মনে হয় হলে ভালো হতো, কিন্তু খেয়ে নিই। বয়সের সাথে সাথে সবকিছুই পাল্টে যায়, চিন্তা ভাবনাগুলো পাল্টে যায়। তবে আমার মনে হয় যে বয়সে যেটা করা দরকার সেই বয়সে সেটা করে নেওয়াই ভালো, কারণ ফেলে রাখলে পরবর্তী সময়ে শরীর সাথ দেবে কিনা সেটা বলা খুব কঠিন। এটাকে দিয়ে একদম এটাকে নাড়িয়ে নেব। একটা ভাবছি সবজি তরকারি করি, কতগুলো ডাঁটা না ছাড়িয়ে, আরে কাটার জন্য সকালবেলা রান্না করতে পারি জানো, রাত্রিবেলা এসে তবে কালকে কেটেছি। বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি হয়, সেটা আমার খেতে খুব ভালো লাগে। পছন্দ অপছন্দগুলো বলে দেয় যে বয়স বাড়ছে। এখন আর আমরা তো আর ছোট নেই, আর ছোট নেই, বড় হয়ে গেছি। ঠিক আছে, এই যে একদম ভাতে, আলু ভাতের সাথে কিরম মাখা হয়ে গেল।
আজকে আলু সেদ্ধটা দিয়েছিলাম বলে মা। আর বেগুন এখন না, বেগুনের খোসাগুলো একটু মোটা হয়ে গেছে, মুখে লাগে। আমি এবার সেদিনকে কি করেছিলাম, খোসাগুলো ছাড়িয়ে দিয়ে নিম পাতায় দিয়েছিলাম, তো বেশ মাখা মাখা হয়ে গেছিলো। এই কড়াটায় আর রান্না করা যাবে না, এই কড়াটা ধুয়ে নিয়ে তারপর রান্না করতে হবে। মানে সবজি যে মোটামুটি তো রান্না হয়েই গেছে বললাম, ওটা ভাবছি একটু করে রাখি। হ্যাঁ, কাজকর্মগুলো সেরে নিই, আবার পরে দেখা হবে।
কাজে।
আমার কাছে তো সন্ধান এলে আমি বলবো। বলে রেখেছো কাউকে কাজের জন্য?
বলেছি তো অনেককে, কেউই কিছু করছে না।
বেশি দূরে গেলেও তুমি পারবে না কাজ করতে, কাছাকাছির মধ্যে হলে তবে। কি রান্নার কাজ?
এই রান্না করার কাজ।
তাহলে এখন কিভাবে চলে তোমার?
ওই
ওই বার্ধক্য ভাতা পাও না বিধবা ভাতা?
না না, বিধবা ভাতা আর দিদি দিদি যে যায় লক্ষ্মী ভাণ্ডার,
ও, ওটা দিয়ে চলে।
ওটা দিয়ে কি চলে তুমি বলো?
তাই তো, কোথায় বলবো বলো তো? আমার সন্ধানে থাকলে আমি নিশ্চয়ই বলবো। এবার তোমার কাজের জায়গা ভালো হওয়া দরকার, সেখানে যদি মুখ ঝুঁক করে তখন তোমার কি ভালো লাগবে কাজ করতে? এবার মানুষ কেমন কি আমি বলতে পারবো বলো? যখন নেবার সময় ভালো ভালো বলে নেবে, তারপর দেখবে কেমন। আগেরটা ছাড়লে কেন?
ওই মুখের জন্য।
হ্যাঁ, তাহলে বলো, মানুষ ভাবে কি যে কাজ করছে মানে যা ইচ্ছা তাই বলবো, এটা ভাবে না যে সে তো আমাকে কাজ করে দিচ্ছে, তার বিনিময়ে আমি পয়সা দিচ্ছি, এমনি এমনি তো কেউ দিচ্ছে না।
তাই তো, তাই তো।
তাহলে বলো, তাহলে কি দেবো?
ওই ব্লু এটা দিয়ে দাও, লেন্সটা।
বাস।
ওর বন্ধুদের ডাকতে বল।
আরে আচ্ছা, তোদের ফোন এক্ষুনি চলে আসবে।
এখন দিস না, সবাই এলে একসাথে দিবি।
ওর খিদে পাচ্ছে না।
ছুঁড়ে দে, ছুঁড়ে। পড়ে গেল।
রে বাবা,
এখানে এখানে।
ওই তো আসছে আর একটা।
ওই, হাত, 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 হাত। এখানে।
আর নেই কিন্তু, আর খাস না, আর খেয়ে পেট ব্যথা করবে, আর খাস না।
পেট ব্যথা করবে, পেট বলে পেট ব্যথা করবে আর খাস না। নে নে নে, দাও, এরম করে দাও, এরম করে আস্তে আস্তে দিতে হয়।
এই নাও।
দাও, ওরকম খেয়ে নি, খেয়ে নি ওগুলো।
কেন? আমাকে দাও।
আস্তে আস্তে, এরম ঢেলে দিতে নেই। বলো, অন্য বন্ধুগুলোকে রাখতে বল।
তোর বন্ধুগুলোকে দাও, যা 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 যা।
তাই
ওই দেখ, ওদের বন্ধু এসে গেছে। ওরে বাবা, ওরে বাবা রে, কতগুলো এসে গেছে রে। এক মারবো বাবা রে, ভয় পাচ্ছে। দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি।
ওকে দে, ও তো পাইনি। ওই দে, ওকে দে।
ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে ছুড়ে দে। হ্যাঁ, ওই দিক দিয়ে দে।
ও কিচ্ছু করবে না, তুই খেতে দিচ্ছিস, কিচ্ছু করবে না, তুই বস।
ওরে বাবা, ভয় লাগছে, খুব ভয় লাগছে।
না, তুমি পারছো না দিতে, তুমি এক ওদেরকে দিয়ে দিচ্ছ আর ওকে দিচ্ছ না।
দেখ না বাবা কিভাবে দিচ্ছে।
এখনো একটা আছে। ওই দেখ, ওকে দে, ওইদিকে দে, ওই দিক।
আরে ও খাচ্ছে তো।
হ্যাঁ, এবার রেখে দে।
এই নে, খা।
আবার পরে দেবো তুই। ঠিক আছে, ওকে দে, ওকে দে, ওকে দে।
ভালো লাগে না বাবা, খা।
এবার যাও, আবার পরে আসবে।
তুই খাবি না? দাঁড়া দিচ্ছি, খা। তোর খাবার, ওর খাবার নয়।
বলো, বল আবার পরে আসবে, বলে দাও।
আর বলে আসবি, যা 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 যা, অনেক খেয়েছিস, যা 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 যা, পরে আসবি, যা যা।
ট্যাঙ্ক নিব কি দুটো? আবার 2 টাকা রসনা নিয়ে দুটো কি এক নিবি? ট্যাঙ্ক আর রসনা দেবো।
বস না হলে বস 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 বস, sit down.
রস না।
5 টাকা ট্যাঙ্ক দিয়ে একটা ট্যাঙ্ক।
বস বস না, বস না, বস বস বস, চল চলো চলো।
পায়াল, তুই তুই কি নিবি? আমি তো ভাই রসনা নিচ্ছি, তুইও নিয়ে নে রসনা। তুই কে নিবি? দেখি মানে খুব খুব ভর্তি।
আমাকে
এটা নিস না, তুই 2 টাকা দেবো, দুটো রসনা নিবি।
না বসলে কিন্তু কেক দেবো না।
এটাই নিবি?
না বসলে কেক দেবো না।
মিঠাই খাবি, মিঠা খাট্টা ভালো লাগবে।
না বসলে কিন্তু কেক দেবো না।
2 টাকা তো দুটো রসনা নিয়ে নে পাগল।
কেক দেবো না না বসলে।
আর 2 টাকা দেবো, তারপর 2 টাকা দেবো।
হ্যাঁ, 2 টাকা। আর 2 টাকা দে।
আর দুটো আমার হাতে আছে।
আরো।
দোকানে দেখলে আমার কিভাবে সময় কেটে যায়। এখন দোকান থেকে চলে এসেছি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর দুটো বিপরীত মেরু, মানে শৈশব আর বার্ধক্য, তাদের চিন্তা ভাবনা তাদের অ্যাটিটিউড একদম আলাদা রকমের। শৈশবটা কত ভালো হয় না, সবসময় আনন্দ আর আনন্দ। কৈশোরটা একরকমভাবে কাটে, যৌবনে দায়িত্ব আস্তে আস্তে মাথার উপর পড়তে থাকে, আর বার্ধক্য চিন্তার সাথে সাথে বার্ধক্যে একটা একাকিত্ব যেন গ্রাস করে। অনেকের কেউ থাকে না, কাছের মানুষ, খুব কাছের মানুষ হারিয়ে যায়। আবার অনেকে কাছের মানুষকে পেয়েও একাকিত্বে ভোগে, তারা থেকেও না থাকার মতো হয়ে যায়। তাই বলেছিলাম তোমাদের, বারবার ধরে বলি যে কেন মানে দুটো কাজ, মানে রথ দেখা, কলা বেচা দুটোই আমার একসাথে হয়। কেন হয়? এই কারণেই যে বিভিন্ন মানে মানুষের সাথে কথা বলে জীবন সম্বন্ধে আমি এটাই বুঝেছি যে কেউ সুখী নয়, সকলের মধ্যেই কিছু না কিছু মানে না পাওয়ার বেদনা আছে। সেটার মধ্যে থেকে হয়তো আমিও বাদ যাব না, অনেকেই যাবে না, প্রায় কেউই যাবে না। এবং যত দেখি তত ভাবি, তত চিন্তা করি, আবার ভাবি আমি হয়তো ভালো আছি অন্যদের থেকে, কিন্তু এইটা সবসময় ভাবি যে যারা বাচ্চা তারা আমাদের থেকে অনেক অনেক ভালো আছে। আজকের দিনটা তো এইভাবেই কাটলো। আর আমার সাথে তোমাদের কথা বলে কেমন লাগছে অবশ্যই মতামত জানিও। জীবনটাকে তোমরা কিভাবে ভাবো, আদৌ আমার মতো কি চিন্তা করো না তোমাদের চিন্তা একটু অন্য রকমের, অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। শুভরাত্রি।